तो आ, बोलने से कुछ फर्क पड़ेगा क्या क्योंकि लास्ट लास्ट जो बात बोलता है वो जनता जनार्दन बोलता है अपना भाई को बचाने के लिए तो बहुत कोशिश किए थे दिल्ली में झाड़ू को झाड़ू मार के विदाई कर दिया है दिल्ली का पब्लिक हरियाणा से विदाई कर दिया है महाराष्ट्र से विदाई कर दिया है तो यहाँ से बिहार से भी बा... पच्चीस में विदाई होगा अपना सरकार अभी भी है सरकार बनेगा और छब्बीस से पश्चिम बंगाल से विदाई होगा बोलने से और हुकी देने से कुछ होता नहीं है स्लोगन देने से डायलॉग मार से से नहीं होता है लास्ट बात जो बोलेगा वो जनता जनार्दनी बोलेगा तो आप दो हजार दो सौ पंद्रह बोलिए और नहीं तो दो सौ चौरानबे ही बोलिए उसमें कुछ आता जाता नहीं है क्योंकि दो हजार छब्बीस में लिखा हुआ है সোনেমে লিখা হওয়া হয় পশ্চিমবঙ্গাল মোদি সরকারই বনেগা না উপরাষ্ট্রপতি বলে উনি চোখ বন্ধ করে থাকবেন মাননীয় প্রধানমন্ত্রী বা মাননীয় মহাময়ী রাষ্ট্রপতি বলে চোখ বন্ধ করে থাকবেন এটা তো কথা নয় প্রথম হচ্ছে আমাদের পরিচয় হচ্ছে আমরা ভারতবাসী তারপরে হচ্ছে আমরা কোন রাজ্যে কিভাবে আছি পশ্চিমবঙ্গে হিন্দুদের কি অবস্থা এটা আলাদা করে কোনো গবেষণা করার বিষয় নয় কোনো সার্চ করে আপনাকে জানতে হবে না গতকাল রাত্রে আসানসোল লোকসভায় জামুরিয়া বিধানসভায় সেখানে শিবরাত্রি বলে গরিব মানুষজনকে সেখানকার স্থানীয় মানুষজনকে ভান্ডারা হচ্ছিল প্রসাদ খাওয়ানো হচ্ছিল সেখানকার পুলিশের আইসি যে একজন সংখ্যালঘু সম্প্রদায় এবং সেখানকার টিএনসির কাউন্সিলর তিনিও একজন সংখ্যালঘু সম্প্রদায় এসে লাঠি লাঠিচার্জ করা হয় করা হয় কেন কোন আজকে শিবরাত্রির দিন মানুষকে প্রসাদ খাওয়াতে গেলে আজকে পুলিশ এসে লাঠি করছে করছে আজকে লক্ষ্মী পুজো সরস্বতী পুজো দুর্গা পুজো করতে দেওয়া হচ্ছে না আজকে বাংলার টিচার চাইলে তাকে বলা হচ্ছে না তুমি উর্দুর টিচার নাও তারপর গুলি করে দেওয়া হচ্ছে এগুলো তো আর সহ্য করা যাবে না তাই আমাদের উপরাষ্ট্রপতি যে কথা বলেছেন জগদীপ ধনকার জি যখন আমাদের গভর্নর ছিলেন তখন উনি খুব স্পষ্ট ভাষায় বলতেন আর আমি খুশি যে আজকে মায়ের কাছে তারা গিয়ে উনি আবার সেই স্পষ্ট বক্তার ওনার যে চারিত্রিক বৈশিষ্ট্য উনি সেটা মেনটেন করেছেন আচ্ছা একটা বিষয় আমরা যেটা সি উই হ্যাভ বি আর আম্বেদকার জি ইজ কনস্টিটিউশন দো মমতা ব্যানার্জি ডাজেন্ট ফলো ইট ইন ওয়েস্ট বেঙ্গল শি ওনলি ফলোস মমতা ব্যানার্জিজ কনস্টিটিউশন so in BR ambedkar's constitution there is freedom of speech. so abhishek banerjee and mamta banerjee can say that they will have 215 seats in 2026 election. but the last word will be spoken by the normal public of west bengal. like the people of delhi, they have protested against corruption and they have, you know, got Modi government over there. Similarly, with Haryana. Everybody thought BJP was losing, but BJP won. Everybody was concerned about Maharashtra, but BJP won. So, in 25, Bihar, we will have BJP government. We will retain the BJP government. And in 26, it is destined. People are ready. You ask anybody over there, people are ready people want to speak out against this corruption against this hypocrisy against this cheating that Mamata Banerjee had promised not once not twice over and over again so people of bengal will speak and speak the last word in 2026 hospital gramin hospital tahani nabalikar mohonpur সেখানে একটি চোদ্দ বছরের মেয়ে টিউশন যাচ্ছিল তৃণমূলের এক কর্মী তাকে টেনে নিয়ে গিয়ে একটি মানে পরিত্যক্ত বিল্ডিংয়ে তাকে ধর্ষণ করে আজকে অভয়া ডাক্তার একটা বিজিয়েস্ট কলকাতার হাসপাতাল কোনো পাড়াগায়ের হাসপাতাল নয় সেখানে তাকে ডিউটি করার সময় তাকে খুন করে রেপ করা হলো কার সুরক্ষা আছে বলুন তো এই রাজ্যে আজকে সুতন্দ্রা চ্যাটার্জি কালকে আমরা আন্দোলন করেছি সিপি অফিসের সামনে দুর্গাপুরে রাস্তা দিয়ে যাচ্ছে তাকে ইফটিজিং করেছে না কি হয়েছে আমরা জানি না তার খুন হয়ে গেল কার সুরক্ষা আছে আর বড় বড় কথা বলেন মুখ্যমন্ত্রী যে মহিলাদের সুরক্ষা আমি সবুজ সাথী বাজেটে এই দিয়েছি কন্যাশ্রীতে এই দিয়েছি কি দিয়েছেন আমরা জানতে চাই যেখানে ঘটনা ঘটে কোনো সিসিটিভি ক্যামেরা চলে না কোনো হেল্পলাইন নাম্বার নেই কোনো পুলিশের পেট্রোল নেই পেট্রোল ভ্যান হাইওয়েতেও নেই কোথাও নেই আজকে কোন মহিলা বিপদে পড়লে কাকে ডাকবে কার কাছে সাহায্য চাইবে আমরা কেউ জানি না সুতরাং কারোর এখানে সুরক্ষা নেই আর যে মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী হওয়ার আগে রাইটার্স বিল্ডিং এ গিয়ে মহিলাদের নিয়ে কত নাটক করেছিলেন আজকের দিনে যে মহিলারা অত্যাচারিত হচ্ছে তাদের পাশে উনি দাঁড়ান না তিনি এই রেপিস্ট মার্ডারার আর তারা তাদের যারা কর্মী তাদের পাশে বাংলার সাথে বাঙালির সেবায় মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট ঠিকানা পোক্তাপুল নারায়ণগড় পশ্চিম মেদিনীপুর আমাদের এখানে সকাল বিকাল দুপুর এবং রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে সুলভ মূল্যে আহারের একটাই ঠিকানা মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট আমাদের এখানে সমস্ত ধরনের খাবার অর্ডার নেওয়া হয়